আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার মোহাম্মদ কামরুল হাসান। আমি the Society of British Bangladeshi সলিসিটার্সের election হতে যাচ্ছে আগামী 7th of February 2025-এ ফ্রাইডেতে, এই কামিং ফ্রাইডেতে, এবং সেই ইলেকশনে আমি একজন প্রেসিডেন্ট ক্যান্ডিডেট। এই ইলেকশনে আপনাদের সবার কাছে সমর্থন, দোয়া এবং ভোট আমি কামনা করছি। আমি এই সংগঠনের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত আছি। এই সংগঠনটা 2008-এ যখন জন্ম গ্রহণ করে, সেই জন্ম লগ্ন থেকেই আমি এই সংগঠনের সঙ্গে আছি এবং দুই দুবার ইলেকশন হয় 2013 এবং 2015-এ, এবং দুইটা ইলেকশনে আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবে ইলেকশন করি এবং সেখানে হায়েস্ট ভোট পেয়ে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি ইলেক্টেড হই। তো এই যে সংগঠন, সেই সংগঠনটিকে আমি আরও গতিমান করতে চাই এবং যেসব মেম্বার আছে তাদেরকে এটার সঙ্গে এনগেজ করে এবং তাদের মূল্যবান ওপিনিয়ন, মতামত, অ্যাডভাইস এগুলো নিয়ে আমি এই সংগঠনকে আরও আরেকটি লেভেলে আমি নিয়ে যেতে চাই। এবং সেটা করার জন্যে আমি আমার একটি ম্যানিফেস্টো তৈরি করেছি এবং সেই ম্যানিফেস্টোতে আমি উল্লেখ করেছি যে আমি যদি প্রেসিডেন্ট হিসাবে আমি ইলেক্টেড হয়ে থাকে তাহলে আমি এই সংগঠনের জন্য কী কী করব। প্রথমে আমি যেটা বলেছি সেটা হচ্ছে যে এই একটি ট্রান্সপারেন্ট ইলেকশন প্রসেস আমি চালু করতে চাই। এই সংগঠনের লাস্ট ইলেকশন হয়েছে 2015-এ। সেই 2015-এর পরে এই সংগঠনের আর কোনো ইলেকশন হয় না। অতএব আমার প্রথম ম্যানিফেস্টোর যে কন্ডিশন সেটা হচ্ছে যে একটি ট্রান্সপারেন্ট ইলেকশন প্রসেস ইন্ট্রোডিউস করা। এবং একটি ট্রান্সপারেন্ট ইলেকশন প্রসেস চালু করতে গেলে প্রথমে আমি যেটা করব যে মেম্বারশিপ আপডেট করা, এটা কন্টিনিউয়াসলি হবে, এটা একটা অনগোয়িং প্রসেস হবে এবং একটি পরিপূর্ণ কমপ্লিট এবং একটি ভোটার লিস্ট আমি মূলত ইলেকশনের অনেক আগেই আমি দেব। সেটা হচ্ছে সেই ভোটার লিস্টটা যাতে করে সবাই জানে যে ভোটার কারা এবং কারা ভোট দিতে পারবে। আমাদেরকে একটি ভোটার লিস্ট দেওয়া হয়েছে, সেটাও খুব ইফেক্টিভ না, কারণ শুধু নাম দিয়ে এই ভোটার লিস্টটা আমাদেরকে দেওয়া হয়েছে, যে কারণে আমরা ভোটারদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না এবং ভোটাররা দের কোনোভাবে আমরা কন্ট্যাক্ট করতে পারছি না। আমি একটি ইফেক্টিভ ভোটার লিস্ট করতে চাই এবং সেটি যে যাতে করে ভোটারদের সঙ্গে যোগাযোগ করা, এটাই যাতে সবাই করতে পারে। এছাড়াও আমি একটি ডাইরেক্টরি করতে চাই। সেই ডাইরেক্টরিটা মূলত প্রত্যেকটা সলিসিটার প্র্যাকটিস এবং সলিসিটারদের ডিটেলস থাকবে, যাতে করে সবাই আমাদের বাংলাদেশের কমিউনিটি তারা এটা দেখতে পায় এবং জানতে পারে যে বাংলাদেশের সলিসিটার কতজন আছে, প্র্যাকটিস কতগুলো আছে এবং তারা কী কী সার্ভিস মূলত দিয়ে থাকে। এরপরে যেটা আছে যে ইউকের যে সলিসিটার আছে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের, তারা বাংলাদেশে যে অডিয়েন্স যেন রাইট অফ প্র্যাকটিস অডিয়েন্স যেন পেয়ে থাকে, সেটার জন্য আমি চেষ্টা করব কিংবা বাংলাদেশে বার কাউন্সিলের কাছে লেখালেখি করব। আর এখানকার যেসব সলিসিটাররা তারা বাংলাদেশে প্র্যাকটিস করার জন্য ইনরোল হতে চান, সেই ইনরোলমেন্ট সেন্টার সেটাই যেন এখানে দেয়া হয়, সেটার জন্য আমি এখানকার বাংলাদেশ হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করা শুরু বাংলাদেশ বার কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করে এটাও আমি চেষ্টা করব। যেসব লয়ারদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা, বিশেষ প্র্যাকটিক্যাল ট্রেনিং, যেরকমের ফাইল আপডেট করা কিংবা কনভেন্সিংয়ের উপরে প্র্যাকটিক্যাল নলেজের জন্যে ট্রেনিং অ্যারেঞ্জ করা, তারপরে এথিক্সের উপরে ট্রেনিং অ্যারেঞ্জ করা, সেগুলো আমি করব। এছাড়াও সিপিডি একটা ট্রেনিং আছে, সেটাও আমি করব, অ্যারেঞ্জ করব। তো এই ছাড়াও কিন্তু আরও বেশ কিছু কাজ করার আমার ইচ্ছে আছে। তো সেটা মূলত আমি করতে পারবো যদি আমি প্রেসিডেন্ট হিসেবে ইলেক্টেড হই। অতএব আপনারা এই যে সামনে শুক্রবারে ইলেকশন হচ্ছে, সেখানে আপনারা আসুন, আমাকে দোয়া করুন এবং সমর্থন দিন এবং আমাকে ভোট দিন।